প্রিয় দর্শক, বাংলাদেশ যে পরিমাণ পণ্য বিদেশ থেকে আমদানি করে সেই তুলনায় কিন্তু রপ্তানি পণ্য খুবই কম এবং এই রপ্তানি পণ্যের পরিমাণ বাড়ানোর জন্য কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং সেই সাথে কাজ করে যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর প্রিয় দর্শক, এই তিনটি মন্ত্রণালয় একযোগে কাজ করে যাচ্ছে বিদেশে নতুন নতুন বাজার খুঁজতে এবং খুঁজে বের করতে যে কোন কোন পণ্য বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি বাড়ানো যায় এবং রপ্তানিযোগ্য পণ্যের মধ্যে নির্ধারিত যে পণ্যটি সেটি কিন্তু টপ অবস্থানে বর্তমানে পাট ও চামড়াজাত, এটাকেই টার্গেট করা হয়েছে। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু উনি কিন্তু ব্যাপকভাবে কাজ করে যাচ্ছেন পাট এবং পাটজাত পণ্য, সেই সাথে চামড়াজাত পণ্যকে বিদেশে ব্যাপকভাবে প্রচুর পরিমাণে রপ্তানি করার জন্য। আর তার এই ধারাবাহিকতায় উনি কিন্তু বৈঠক করেছেন আর তার অন্তর্গত ইকোনমিক মিনিস্টার এবং সেই সাথে কমার্শিয়াল কাউন্সিলরদের। আপনি দর্শক, বিভিন্ন দেশে নিযুক্ত কমার্শিয়াল কাউন্সিলরদের সাথে বৈঠক করে উনি সেখানে পাট এবং পাটজাত পণ্য, সেই সাথে চামড়াজাত পণ্যর বিদেশে নতুন নতুন বাজার খোঁজার নির্দেশ দেন এবং নতুন নতুন বাজার খুঁজে সেগুলোকে বিদেশে রপ্তানি বাড়ানোর জন্য তাদেরকে বিশেষ ভূমিকা পালনের জন্য নির্দেশ দেওয়া হয়। প্রিয় দর্শক, সেখানে উপস্থিত ছিল কমার্শিয়াল কাউন্সিলর তেইশটি দেশের এবং তাদেরকে কিন্তু বলা হয় যে বিদেশে পাট এবং পাটজাত পণ্য, সেই সাথে চামড়াজাত পণ্য রপ্তানি বৃদ্ধির পিছনে বাধা কি কি আছে সেগুলো খুঁজে বের করার জন্য। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু উনি আরো একটা বিষয় বলেন, সেটি হলো যে দুই হাজার পঁচিশ সালে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হবে, আর সেই মেলায় এই তেইশটি দেশের স্ব স্ব দেশের একটি করে স্টল যেন সেখানে বরাদ্দ থাকে। প্রিয় দর্শক, এবং সেখানে কি কি পণ্য বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি করা হচ্ছে এবং কোন কোন পণ্য বাংলাদেশে আমদানি করা হচ্ছে সম্পূর্ণ বিষয়টা যেন উল্লেখ থাকে দাম সহ। প্রিয় দর্শক, এবং নতুন নতুন বাজার খোঁজার জন্য যত ধরনের সহযোগিতা প্রয়োজন সেটি কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় দিবে এবং এই আশ্বাসটি দেন নতুন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। প্রিয় দর্শক, তাদের এই বৈঠক এবং বৈঠকের সফলতা কতটুকু হবে এটি কিন্তু দেখার বিষয়। তবে এখানে ইকোনমিক মিনিস্টার এবং কমার্শিয়াল কাউন্সিলরগণ কিন্তু বাণিজ্য প্রতিমন্ত্রীকে এ বিষয়ে আশ্বাস দেন যে নতুন নতুন বাজার খোঁজার জন্য এবং কোথায় এগুলো বেশি পরিমাণে রপ্তানি করা যায়, বিদেশে প্রদর্শনীর ব্যবস্থা করা এবং সার্বিকভাবে বিদেশি যারা উদ্যোক্তা আছে তাদেরকে উৎসাহিত করা বাংলাদেশের এই পাট এবং পাটজাত পণ্য, এবং এই উৎসাহিত করতে যা যা করার দরকার সেটি তারা করবেন। প্রিয় দর্শক, এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের উদ্যোগ, এর আগে আমরা দেখেছি যে তৈরি পোশাক কিন্তু বিদেশে সবচেয়ে বেশি পরিমাণে রপ্তানি হতো, কিন্তু একটি দেশের যদি শুধু একটা দুইটা পণ্য রপ্তানি করে সেই দেশের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন করা কিন্তু সম্ভব নয়। এই বিষয়টি কিন্তু অনুধাবন করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং এখানে রপ্তানি বহুমুখীকরণ করার জন্য তারা কিন্তু এই প্রচেষ্টা চালাচ্ছেন। অর্থাৎ যদি বিভিন্ন ধরনের পণ্য বিদেশে ব্যাপক পরিমাণে রপ্তানি করা যায়, নতুন নতুন বাজার খুঁজে, তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ব্যাপক পরিবর্তন আসার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, যদি এই রপ্তানিযোগ্য পণ্যগুলো সঠিকভাবে রপ্তানি করা যায় এবং সেই রপ্তানি পণ্যের মধ্যে তালিকায় যেহেতু সবার আগে আছে পাট এবং পাটজাত পণ্য, তাহলে অবশ্যই পাট এবং পাটজাত পণ্য নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো খবর, এবং সেই সাথে এটি খুবই ভালো খবর তাদের জন্য যারা কৃষক পাটের আবাদ করেন, যাদের দূর অবস্থা দেখার মতো কেউ থাকে না। আর প্রিয় দর্শক, এই যে পাটের আবাদের দিক থেকে যে অনীহাটা ছিল, আশা করি তিন মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী যেহেতু একযোগে কাজ করে যাচ্ছেন বিদেশে রপ্তানি বাড়ানোর জন্য পাট এবং পাটজাত পণ্য, তাহলে আমরা কিন্তু আশা করতেই পারি হয়তো সামনে একটি সুদিন অপেক্ষা করছে যেদিন বাংলাদেশের বেশিরভাগ জমি মানুষ ব্যবহার করতে যাবে পাট এবং পাট পাটের আবাদে এবং পাটজাত পণ্য উৎপাদনে আগ্রহী হবে যারা মিল মালিকগুলো আছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই পাট এবং পাট সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন এবং সেখান থেকে পাটের ভবিষ্যৎ সম্পর্কে একটি আইডিয়া নিয়ে দারুণভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।